হায়রে দুনিয়া, এই দুনিয়াতে কেউ কারো বাবার মাকে মূল্য দিতে পারবে না। বাবা মার ঋণ কোনোদিন শোধ হয় না, হবেও না, অবশ্যই হবে না। কারণ সে আমাকে জন্ম দিয়েছে, জন্মদাতা সে। এবং তোমাকে একটা কথা বলি, সেটা হলো বাবা মার বয়স হয়ে গেলে কোনোদিন তুচ্ছ নিচ্ছ করবে না, কারণ সেই বাবা মাই তোমাকে জন্ম দিয়েছে, দুনিয়ার আলো দেখিয়েছে। আর দ্বিতীয় কথা হলো, বাবা মার বয়স হয়ে গেলে ছেলেদের কাছে 50টা টাকা চাইলে কত রকমের কথা, কত রকম কথা শোনাতে হয় আমাদেরকে। তো আমি একটা জিনিস বলতে চাই তোমাদেরকে, বাবা মাকে অতটা কথা শোনানোর কোনো দরকার নেই, কারণ তোমার ইচ্ছা হলে দিবে, না ইচ্ছা হলে দিবে না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কারণ বাবা মার মনটা তো খুবই নরম, ছেলেরা যাই বলুক সেটা সহ্য করে নেয়, কিন্তু ছেলেদেরকে একটা কথা বললে তারা সহ্য করে না, মারতে যায়, ই করতে যায়, কত রকম কথা রে ভাই। দুনিয়াতে যত রকম ভালো জিনিস আছে সেত রকম করো, কোনো কিছু বাদ দিও না। জীবনে যদি পারো তো বাবা মাকে মাথায় করে রাখো। এই যে দুনিয়াতে যতদিন বেঁচে আছি একটা জিনিস কেউ ভাবে না, আজ আমার বাবা মাকে আমি এটা করলাম, কিন্তু ভবিষ্যতে আমার বাবা মাকে আমি এরকম করছি, ভবিষ্যতে আমি যখন বাবা হব কিংবা আমি যখন মা হব তখন আমাকেও তো আমার ছেলেরা এরকম করবে, সেই ভাবনাটা কেউ ভাবে না। দুনিয়াতে খালি সবাই সবার নিজের বোঝে, কেউ পরের বোঝে না। তাই নিজের বুঝেও যেমন তেমন পরেরটাও বুঝতে হবে। আরে পর টর কি, তোমার বউকে যেমন ভালোবাসো তোমার বাবা মাকে ভালোবাসতে হবে। যতই বয়স হয়ে যাক নিজের বউকে কেউ ভালোবাসা কম হয় না, সেরকম ভাবো। যতই বাবা মার বয়স হয়ে যাক ভালোবাসা কম হয় না জানো। কারণ জীবনে একবারই সুযোগ দেয় উপরওয়ালা, একবারই সুযোগ দেয় বাবা মার সেবা করা। বাবা মা চলে গেলে আর হাজারো খুঁজবে, অন্ধকার কবরে খুঁজলেও পাবে না, কিংবা অন্ধকার রাত্রে খুঁজলেও পাবে না, কিংবা সূর্যের আকাশের নিচেও তাকে দেখতে পাবে না, কারণ সে মারা গেছে। মারা গিয়ে আর কাউকে খুঁজলে পাওয়া যায়? জীবনটা হলো খুবই কঠিন দাদা। তাই জীবনটা নিয়ে জীবন লড়াই যেটা চলছে সেটা চলতে দাও, যতটাই কষ্ট হোক বাবা মাকে বুঝতে দিও না, বাবা আমার এইরকম অসুবিধা, তোমাকে বাবা ওষুধ কিনে দিতে পারলাম না, বাবা তোমাকে এই করতে পারলাম না। কারণ দুনিয়া হলো এমনই একটা স্বার্থপর দুনিয়া, এটা কেউ ভাই দেখে না। তুমি যতই কষ্টতে থাকো কেউ তোমাকে এসে সাহায্য করবে না, কিন্তু তুমি দুঃখতে থাকো, কষ্টতে থাকো, পাশের বাড়ির লোক তোমাকে কিন্তু আঘাত দিয়ে কথা বলতে ভালোবাসবে, কিন্তু কেউ তোমাকে সাহায্য করতে আগিয়ে আসবে না। তুমি কাল সুখী হয়ে যাও, পাশের বাড়ির আন্টি, পাশের বাড়ির খালা, পাশের বাড়ির ফুপু, হবে পাশের বাড়ির মাসি, সবাই মাসি পিসি খালা ভাই বোন সবাই তোমাকে মাথায় করে রাখবে। আর জীবনে যদি দাদা পয়সা না থাকে, জীবনে কেউ মূল্য দেয় না।
কাল যদি আমার এত পয়সা অত পয়সা সবাই আমাকে মূল্য দেয়, কালকে আমার একটা খারাপ সময় যদি চলে আসে, কেউ আমার পাশে থাকবে না। আমি কখন তাদের কাছে পয়সা চাইবো বলে? আরে দাদা, পাশে থাকাটাই বড় জিনিস। পাশে থেকে মানুষের কথাটা বলাটাই মেন। পয়সাটা বড় জিনিস না। কারণ কেউ যদি আমাকে একটা সান্ত্বনা দেয়, তো আমি জীবনে খুশি হব, অখুশি হব না। সে আমার পাশে ছিল, আছে, থাকবে, একটা ভরসা। পয়সাটা আমার আজ অসুবিধা হয়েছে, কাল ঠিক হয়ে যাবে, নাহলে এক মাস পরে ঠিক হবে, নাহলে এক বছর পরে ঠিক হবে। আমার সময় যেমন ছিল তেমন হবে। কিন্তু দুনিয়াতে বেঁচে থাকাকালীন কেউ কাউকে আঘাত দিয়ে কথা বলো না, কেউ কাউকে কোনো কিছু বলো না। জীবনে শান্তিতে বাঁচার চেষ্টা করো। তো আমি এই অবধি আমার ভিডিওটা শেষ করলাম। তো অনেক কথাই হয়ে গেল। আমি একটা কাজ করা লোক, মানে আমরা প্রবাসী ছেলে, তো আমরা কতটা কষ্টটা জানি, সেই জন্য কথাগুলো বললাম। কাজে ওঠার টাইম হয়ে গেছে, তো বাকি কথাটা এটা বলতে পারলাম না, এর পরের পর্বতে আমি বলে দেবো। ভালো লাগলে একটু দেখবেন, না ভালো লাগলে সেটা আপনার ইচ্ছা। আর ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কোটি কোটি নমস্কার। ঠিক আছে ভাই, রেখে দিলাম। থাকেন তাহলে দাদারা, ভালো থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। তো থেকে যান, রেখে দিলাম এই অবধি। আগের পর্ব দেখতে হলে আমার ভিডিও পর্বতে পেয়ে যাবেন।